আসসালামু আলাইকুম। দেখুন, বর্তমানে কিন্তু ipl এর সাথে সাথে পিএসএলও শুরু হয়ে যাচ্ছে, তাই দোনো দেশের দুই প্রিমিয়ার লিগে একটা দ্বন্দ্ব বেজে গিয়েছে প্লেয়ারদের নিয়ে। হ্যাঁ, বড় বড় প্লেয়ার কিন্তু অবশ্যই ipl খেলতে চাচ্ছে, তাই পাকিস্তানি ক্রিকেট বোর্ড কিন্তু তাদের প্রতি খুবই ক্ষুব্ধ। পাকিস্তানও কিন্তু কম যায় না, ipl থেকে আনসোল্ড প্লেয়ারদের এবার পিএসএল এ তারা সাইনিং করাচ্ছে। তো চলুন একটা কম্পেয়ার হয়ে যাক ipl নাকি পিএসএল, কোন লিগটি বর্তমানে শীর্ষে রয়েছে। দেখুন, প্রথমত যদি ipl এর কথা বলি, ipl শুরু হয়েছিল 2008 সালে। হ্যাঁ, ipl এর প্রথম সিজন শুরু হয়েছিল 2008 সালে এবং পিএসএল এর প্রথম সিজন শুরু হয়েছিল 2016 সালে। ipl ভারতের ভিতরে 10 থেকে 12টা শহরে হয়ে থাকে। হ্যাঁ, ipl এর প্রত্যেকটা টিমের আলাদা আলাদা ভেন্যু রয়েছেন এবং ipl এর যে বড় দলগুলো আছে মুম্বাই, চেন্নাই, তাদের কিন্তু এক্সট্রা করে আরেকটি মাঠ রয়েছে। প্রত্যেক বছরে কিন্তু আমরা 10 থেকে 12টা মাঠে ipl খেলতে দেখি। কিন্তু অপরদিকে যদি পিএসএল এর কথা বলি, পিএসএল প্রথম সিজনগুলো দুবাইতে হইলেও বর্তমানে কিন্তু পাকিস্তানে এই পিএসএল হয়। কিন্তু পাকিস্তানে মাত্র 3টি শহরে আমরা পিএসএল দেখতে পাই, সেটা হচ্ছে লাহোর, করাচি এবং রাওয়ালপিন্ডি। এই তিনটি শহর ব্যতীত কিন্তু পিএসএল আর কোথাও হয় না। তো এই জায়গা দিয়ে কিন্তু এগিয়ে ipl। ipl শুরু সিজনগুলোতে আমরা 8টা দল দেখতে পেলেও এখন কিন্তু ipl এর 10টি দল নিয়মিত খেলে। অপরদিকে শুরু করা পিএসএল কিন্তু প্রথম সিজন থেকেই 6টি দল খেলছে, সেই 6টি দল এখন তৈরি বহাল রয়েছে। ipl এ আমরা প্রত্যেক বছর কিন্তু 70 থেকে 80টি ম্যাচ দেখে থাকি। অপরদিকে যদি পিএসএল এর কথা বলি, পিএসএল প্রত্যেক সিজনে 30 থেকে 35টা ম্যাচ হয়ে থাকে। ipl কিন্তু ক্রিকেটের সবচেয়ে বড় প্রিমিয়ার লিগ সারা বিশ্বে। হ্যাঁ, ipl এ যদি আপনি একটা দল কিনতে চান তাহলে কিন্তু কোটি কোটি ডলার আপনার ব্যয় করতে হবে। কিন্তু অপরদিকে যদি পিএসএল এর কথা বলেন, পিএসএল তেমন একটা জনপ্রিয়তা না এবং তেমন একটা খরচ পড়ে না পিএসএল এর কোনো দল কিনতে। তবে পিএসএল 6টা টিমের মধ্যেই এখনও সীমাবদ্ধ রয়েছে। ipl এ কিন্তু আমরা পৃথিবীর বড় বড় তারকাদের নিয়মিত খেলতে দেখি। হ্যাঁ, আপনি Australia, New Zealand, England, south আফ্রিকাদের যে বড় বড় তারকা রয়েছে তারা কিন্তু ipl এ নিয়মিত খেলে থাকেন। অপরদিকে যদি পিএসএল এর কথা বলি, পিএসএল এ কিন্তু তেমন বড় তারকা খেলেন না। মূলত পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তান কিছু সংখ্যক দেশের প্লেয়ার এই পিএসএল এ খেলে থাকে। বিশ্বের কোটি কোটি দর্শক কিন্তু এই ipl দেখে থাকে। হ্যাঁ, বর্তমানে কিন্তু ipl বিশ্বের 1 নম্বর ফ্রাঞ্চাইজি লিগ, তাই বিশ্বের আনাচে কানাচে থেকে কোটি কোটি দর্শক কিন্তু এই ipl দেখে থাকে।
অপরদিকে যদি পিএসএল এর কথা বলি, পিএসএল পাকিস্তান, দুবাইতে খুব ফেমাস হলেও ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু পিএসএল ছড়াতে পারে নাই, তাই পিএসএল এর দর্শক সংখ্যা খুবই কম ipl এর তুলনায়। দেখুন, ipl কিন্তু আমরা বড় বড় ব্যান্ড দেখতে পারি। সেটার একটা উদাহরণ বলি, ipl sponsor করে টাটা, ভিভোর মতো বড় বড় কোম্পানি, এবং ipl কিন্তু প্রত্যেকটা দলের অসংখ্য স্পন্সর থাকে। আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন ipl এর প্রত্যেকটা দলের জার্সিতে কিন্তু অসংখ্য কোম্পানির স্পন্সর রয়েছেন এবং তারা মাঠের ভিতরেও অসংখ্য কোম্পানি স্পন্সর করে থাকে। পিএসএল এ কিন্তু শুধুমাত্র পাকিস্তান বা কিছু সংখ্যক দুবাইয়ের স্পন্সর রয়েছে, তাছাড়া কিন্তু তেমন আমরা স্পন্সর দেখতে পাই না। ipl নিলামের মাধ্যমে প্লেয়ার কেনা থাকে, কিন্তু পিএসএল এর ক্ষেত্রে আমরা দেখি ড্রাফট অনুযায়ী প্লেয়ার কেনা হয়। ipl কিন্তু প্রত্যেকটা ম্যাচে আমরা 50 থেকে 60 হাজার দর্শক আমরা স্টেডিয়ামে দেখতে পাই, কিন্তু অপরদিকে যদি আপনি পিএসএল এর কথা বলেন, পিএসএল এ কিন্তু তেমন মাঠ বড় না, তাছাড়াও তাদের 7 থেকে 8 হাজার দর্শকের মধ্যেই সীমাবদ্ধ। হ্যাঁ, আপনি বিশ্বাস না করলে গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন বা যে কোনো ওয়েবসাইটে ipl বনাম পিএসএল এর দর্শক সংখ্যা আপনি দেখতে পারেন। তো ইতোমধ্যে প্রমাণ হয়ে গিয়েছে ipl PSL থেকে অনেক গুণ এগিয়ে।